Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর হ্যাপি হোলি তোমাদের সবাইকে আর একবার বলে দিচ্ছি, সবাইকে হ্যাপি হোলি। দুপুরবেলা হোলিটা কেমন কাটলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আমাদের তো বেশ ভালোই আমরা এনজয় করলাম। আর এখন রাত 9টা বাজে, কোথায় যাচ্ছি কি করব সেখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু দেখতে পারবে। আর থাম্বনেল দেখে নিচ্ছি অনেকটা বুঝতেও পেরেছো। তো তবু চলো আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর দেখো আমার বোন রেডি হয়েছে।
হাই বলো মা, হাই।
এটা ফ্লাইং কিস দাও তো।
এটা ফ্লাইং কিস করো।
এটা আমার ছোট বোন আর ওর মেয়ে, দেখো কিউটি পাই। তো চলো তাহলে দেখি সবাই আর কে কে রেডি হয়েছে দেখি, তারপরে বেরোবো।
তো দেখো বন্ধুরা, টোটোতে করে আমরা চলে এলাম। তো কোথায় এসেছি তোমরা তো দেখে বুঝতেই পেরে গেলে। তো বৃষ্টি হচ্ছিলো, রেডি হওয়ার পর বৃষ্টি হয়েছে, তার জন্য ছোটো বোন, বোনের বর, বোনের মেয়ে, কাকার মেয়ে ওরা কেউ আসেনি, কারণ বৃষ্টিতে বাচ্চা, ওর মেয়ে ছোটো তো ঠান্ডা লেগেছে এমনিতেই, তো তার জন্য ওরা আসেনি। তো আমরা অল্প কজন এলাম, যত লোক ছিল আর তিনজন চারজন বাদ হয়ে গেল, এলো না। তো দেখো মেলা, এটা তোমরা তো বুঝতে পেরেছো, মেলার পাশে এটা রেস্টুরেন্ট বানিয়েছে, অল টাইম খোলা থাকে। তো আমরা এই মেলাটা কোথায় হচ্ছে সেটাও বলবো তোমাদের। তো এটা হচ্ছে একটা আশ্রম, আমার গুরুদেবের আশ্রম। আমি এখান থেকে দীক্ষা নিয়েছি। এই দেখো শ্রী শ্রী বিশ্ববন্ধু সেবাশ্রম। জন্মর পর থেকে আমরা ছোটোবেলা থেকে এই ঠাকুরের পুজো দিত আমার মা। ঠাকুর ঘরে ভাত দিয়ে পুজো দিত তখন, সকালবেলা, দুপুরবেলা, রাতেরবেলা মা ভাত দিয়ে পুজো দিত। তো আমার মনে আছে ভালো করে রান্না করার পর পরে আগে ভাত তুলে রাখতো ঠাকুরের জন্য। তো সেই আশ্রমে যে, তো আমাদের রক্তে ব্লাডে মিশে আছে, মানে জন্ম থেকে যেটাকে আমরা ঠাকুর বলি, সেটা হচ্ছে আমাদের গুরুদেবের ইয়ে। তো সেই গুরুদেবের আশ্রমে যে আমিও এখান থেকে দীক্ষা নিয়েছি। তো আমার গুরুদেবও তিনিও চলে গেছেন, তো তিনিও নেই এই পৃথিবীতে, অল্প বয়সেই চলে গেছেন। তো সেই ইয়ে আশ্রমে চলে এসেছি। এই দেখো এটা হচ্ছে আশ্রমের মঠ। আর এই সাইডে হচ্ছে সবার ফটো আছে, মানে বিশ্ববন্ধুরও ফটো আছে, বিশ্ববন্ধুর ছেলের ফটো, আর তার ছেলের ফটো হচ্ছে আমার গুরুদেব। এই যে গামছা পরা, গামছা মেলে মানে গায়ে জড়িয়ে আছে যে, এটা হচ্ছে আমার গুরুদেব। আর এই সাইডে যেগুলো, এই যে হচ্ছে বিশ্ববন্ধু ঠাকুর। এই বিশ্ববন্ধু ঠাকুরের নাতিনের কাছ থেকে হচ্ছে আমি দীক্ষা নিয়েছি। তো আর বিশ্ববন্ধু ছেলের কাছ থেকে আমার বাবা দীক্ষা নিয়েছে, আর বিশ্ববন্ধুর কাছ থেকে আমার ঠাকুরদা দীক্ষা নিয়েছে। তো আমাদের পরিবারের সবাই আর কি মানে খুব মানে, আমরা খুব ইয়ে করি, আমিও খুব ভালোবাসি। তো আমি বিয়ের আগেই দীক্ষা নিয়েছি, যখন 98 সালে, তখন আমার বিয়েও হয়নি, তখনই আমি দীক্ষা নিয়েছি। তো বিয়ের পরে আর নেওয়া হয়নি। তো কাকু যখন মারা যায়, আমি কাকু বলে ডাকতাম। তারপর থেকে আমার আর ইচ্ছা নেই কারো কাছ থেকে দীক্ষা নেওয়া। তো সবাই বলছিল যে হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে নিতে হয়, তো আমি এখনও ওইসব ভাবিনি। তো আমার গুরুদেবের আশ্রমে এসে আমার খুব ভালো লাগছে। তো সব নমস্কার করছে। আর এইটা হচ্ছে ঠাকুরমা দাদুকে রেখেছে এখানটায়। দেখো ঠাকুরমা দাদুর এটা কি সুন্দর সাজিয়েছে লাইটিংয়ের জন্য, বারবার এই কালার ওই কালার হচ্ছিলো, বেশ ভালো লাগছিল। ইয়েটা মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেক বছর হোলির সময় অনুষ্ঠান হয় এখানে, মানে হোলির আগের দিন গান বাজনা রাতভর হয়, পরের দিনও রাতভর গান হয়। আর হোলির দিন রাতের বেলা মেলা হয়। আবার রাধা অষ্টমীতেও গান হয় দুদিন ধরে, আর সন্ধ্যাবেলা মেলা মেলে। তো ছোটোবেলা থেকে এই দেখো আমার ঠাকুরমা দাদু, মানে সেই গোসাই বাড়ির, তো দাদু ঠাকুরমাকে এক জায়গায় কাছাকাছি রেখেছিলো, ওনারা তো নেই পৃথিবীতে, তো ওনারাও পরলোক গমন করেছে। তো আর এই সাইডে হচ্ছে কাকাকে রেখেছে, কাকু হচ্ছে খুব অল্প বয়সে মানে চলে গেছে। আর এইটা হচ্ছে আমার মামাতো ভাই, আমার বড় মামার ছোটো ছেলে, এর নাম হচ্ছে জয়। তো ভাইয়ের সঙ্গে অনেক দিন পর দেখা হলো, তো ভাইকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এইদিকে ভাইও ঘুরে বেড়াচ্ছিলো, মিষ্টি ভাই। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে, আর পিসির মেয়ের মানে বর, মানে আর একটা ভাই, এরাও আমাদের সঙ্গে মেলা এসেছিলো। এরা স্কুটিতে এসেছিলো আর আমরা টোটোতে এসেছিলাম আর কি, টোটোতে ধরেনি তো তার জন্য। তো মন্দিরটার বাইরের দিকটাও দেখো কত সুন্দর সাজিয়েছে। তো সবাই মিলে এখানে ফটো তুলছিলো, বেশ বিয়ে বাড়ির মতো সাজিয়েছিল, বেশ ভালোই লাগছিল। আর ভিতরটাও ফুল দিয়ে অনেক সাজিয়েছে। তো এই কাকুর হচ্ছে একটা ছেলে আছে, আর কাকিমা আছে, আর কেউ নেই পরিবারে, আর এমনি সব মানে শিষ্যরা আছে। আর এইদিকে দেখো গান বাজনা চলছিল, ঠাকুরের গান চলছিল। এখানে দুদিন ধরে গান চলছে। আমার বাবা তো প্রতিদিনই এই দুদিন এখানেই থাকে, আশ্রমেই বেশিরভাগ থাকে। তো দেখো গান করছিলো, খুব সুন্দর গান করছিলো, বাউল গানও করছিলো। তো আধ্যাত্মিক গানগুলো বেশ ভালোই লাগে শুনতে, কিন্তু বৃষ্টির জন্য না মানুষ ফাঁকা হয়ে গেছে। মেলাটা এত ভিড় থাকে কি বলবো আর, ভিড়ের মধ্যে মানে ওই গেটের মধ্যে দিয়ে ঢোকা যেত না, ভিডিও তো করতেই পারতাম না। তো বৃষ্টির কারণে আমরা 9টার পরে, মানে 9টার পরেও বৃষ্টি থেমেছে, 9:30টায়, আমরা 10টায় এসেছি। তো এই দেখো কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমাকে নমস্কার করলাম, তো ভিডিও করা হলো না তখন। কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছে। এই যে হচ্ছে আমার গোসাই মা। তো আর আমার বর আর ছেলে ওরাও আগে আগে নমস্কার করে ওরা বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছে। আমি এদিকে একটুখানি ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর সাজিয়েছে, সবাই এসেছে। তো ভালো, যদিও বৃষ্টির পরে মানে মেলাটা ফাঁকা হয়ে গেছে, তার জন্য আমাদের ঘুরতে অসুবিধা হয়নি, বেশ ফাঁকা মেলায় ঘুরে বেড়াচ্ছিলাম। আর সাজানোটাও খুব সুন্দর, দেখো ফুলগুলো দিয়ে ঝুলিয়ে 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 রেখেছে, খুব সুন্দর করেছিল। এবার প্রত্যেকবার এরকম দেখি না, এইবারটাই বেশি দেখেছি। আর ওইটা হচ্ছে অশোক গাছ বানিয়েছে। তো আশ্রমটা দিনের বেলা একদিন তোমাদের কোনো একদিন, এইবার তো আর হবে না, এর পরের বার যখন বাপের বাড়ি আসবো দিনের বেলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর করেছে সব জায়গা দিয়ে, মানে অনেকটা জায়গা নিয়ে, মানে হাই রোডের সাইডে তো মেলাটাও সাইডে হয়। আর এটা হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড, ছোট্টবেলার ক্লাস ফ্রেন্ড, আমরা একসঙ্গে পড়তাম। ও আর ওর দিদির সঙ্গে দেখা হলো, তো ওর সঙ্গে কথা বললাম। আর এটা হচ্ছে আমার মা, মা আগে থেকে এসে বসেছিল। আর এখানে হচ্ছে হোলির দিন রাতের বেলা বিকেল থেকে কি খিচুড়ি প্রসাদ দেয় আর কি, সবাই এখানে খায়। অনেকে খেয়ে চলে গেছে, তো লাস্টে বেশি লোকজন নেই, তো খুব ভিড় হয়। প্রসাদটা এত ভালো লাগে না কি বলবো, দেখবে তুমি কোথাও মানে ঠাকুরবাড়ির প্রসাদ সবারই খেতে ভালো লাগে, যেভাবেই রান্না করুক না কেন খেতে খুবই ভালো লাগে। তো রাধাষ্টমীতে ওই প্রসাদটা দেয়, আবার হোলিতেও দেয়। আর তারপরে ওটা খেতে যাইনি, জাস্ট একটু ভিডিও করার জন্য গেলাম। ওখান থেকে ফিরে এসে মেলাতে একটু কেনাকাটা শুরু হলো। তো কানের কালেকশনগুলো দেখলে আমার খুব কিনতে ইচ্ছা করে, তার জন্য আমি একটু ভিডিও করলাম, আর কিনলাম না, কারণ অলরেডি অনেক আছে আমার কাছে, আবার বয়ে নিতে ঝামেলা, অনেক কিছু হয়ে গেছে অলরেডি ব্যাগে, ব্যাগটা বেড়েই গেল। তো এই হারটাও বেশ পছন্দ হচ্ছিলো। ঝুমকা দেখলে আমার তো মাথা খারাপ হয়ে যায়, কারণ আমি ঝুমকাটা খুব পছন্দ করি। তো দেখো এখন আমরা বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে। আর তার আগেই দেখো ইয়েটা রোডটা দেখো শুকিয়ে গেছে, বা হাই রোড তো, বা বাস চলে গাড়ি চলে, তো বৃষ্টি হওয়ার পরে আবার শুকিয়েও গেল। আর এদিকে দেখো চপ বানাচ্ছে, তো কিছু কেনাকাটাও করলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেউ স্কিপ করো না। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। তোমরা সবাই ভালো থাকো, আর tata, bye bye, see you.